বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অত্র সমাজে হারামের বাজার খুব গরম। মসজিদগুলো নাপাক, মাদ্রাসাগুলাতে হারামের টাকা খুব অহরহভাবে ঢুকছে। হারামের টাকা ওগুলো আমাদের পকেটে, সাধারণ মানুষের পকেটে। রমজান মাসে ইফতারের মধ্যে হারামের খাবার, চতুর্দিকে হারাম, হালাল হারামের আজকে ওয়াজ এগুলো বন্ধ। আমরা কেউ এগুলার ব্যাপারে কোনো ধরনের লক্ষ্য করি না। ভাবলাম আপনাদের সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব সুন্দর একটা হাদিস, সেই হাদিস আপনাদের সামনে প্রকাশ করি। মুসলিম শরীফের দুই হাজার তিনশো ছেচল্লিশ নম্বর হাদিস এবং তিরমিজি শরীফের দুই হাজার নয়শো উনানব্বই নম্বর হাদিস, এই দুই একই হাদিস। তো এই হাদিসটা আপনাদের সামনে আমি বলি। নবীজির কি সুন্দর হাদিস যদি আমরা শুনি, যারা মুমিন, যারা মুসলমান, আল্লাহকে ভয় পায়, অবশ্যই আমাদের জন্য হাদিসটা বড় উপকৃত, আমাদেরকে উপকারে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس إن الله طيب لا يقبل إلا طيبا। যে হে লোকসমূহ, হে লোকেরা, নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্র। আল্লাহ তাআলা অপবিত্র জিনিস পছন্দ করেন না, কবুল করেন না। আল্লাহ তাআলা শুধুমাত্র পবিত্র জিনিসই কবুল করেন। নাপাক, গলিজ, হারামের টাকা, অবৈধ টাকা আল্লাহ তাআলা কি করেন না, কবুল করেন না। আমরা আজকে ওয়াজের বাজারে দেখবেন, ওয়াজ ওয়াজ মাহফিলে, মসজিদের চান্দাতে, মাদ্রাসার চান্দাতে অহরহ হারামের টাকা দেই। আর হারামের টাকা এই নিয়তে দেই যে দিলে হয়তো বা আমাদের কালো টাকাগুলো সাদা হবে। অর্থাৎ অবৈধ ব্যবসায়িকরা দিয়ে তারা বুজুর্গ সাজান যে মানুষ আমাকে নেককার বলবে, দাতা বলবে, আমরা ওই টাকাগুলা দেই। একটা বাজার আজকে এমন হয়ে গেছে যে তারা তো বিশাল দাতা, হারামের টাকা দিয়ে আজকে মানুষের মুখগুলো বন্ধ হয়ে গেছে। দেখেন আল্লাহ তাআলা বলেন যে হারাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হারাম আল্লাহ তাআলা কবুল করেন না, গ্রহণ করেন না আল্লাহ তাআলা, আল্লাহ পবিত্র। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ইন্নাল্লাহ আমারা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ তাআলা হুম মুমিনদের ওই হুকুমটাই দেন যেটা আল্লাহ তাআলা নবীদের নবীর নবীদেরকে যে হুকুম করেছেন, নবীদেরকে যেভাবে আল্লাহ তাআলা হুকুম করেছেন, যে হুকুমগুলো করেছেন, এই হুকুমগুলোই আল্লাহ তাআলা মুমিনদেরকে করেন, মুসলমানদেরকে আল্লাহ তাআলা এই হুকুমগুলো করেন। হ্যাঁ, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ কোরআনের একটা আয়াত, সূরা মুমিনের একান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলার কথা নবীজি বলেন, ইয়া আইয়ুহার ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহান ইন্নী বিমা তা'মালুনা আলিম। যে হে আল্লাহ তাআলা বলতেছেন, ও রাসূলেরা, ওই ও ও ও সম্মানিত পয়গম্বররা, তোমরা পবিত্র জিনিস খাও, কুলু মিনাত তাইয়্যিবাত, পাকিজিগি খানা খাও, হালাল খাদ্যগুলো গ্রহণ করো এবং নেক আমল করো, ওয়া'মালু সালিহান, আপনারা নেক আমল করেন, ইন্নী বিমা তা'মালুনা আলিম, আমি নিশ্চয়ই আপনারা যা করেন সব কিছু আমি জানি। আল্লাহ তাআলা এই কথাটা হ্যাঁ নবীদের শানে কথাটা বলেছেন, নবীদেরকে আল্লাহ তাআলা এই হুকুম করেছেন। তারপরে আরেক আয়াতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা আয়াতের উদ্ধৃতি দিয়ে এই হাদিসের মধ্যে বলেন, ওয়াকালা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম।
হ্যাঁ, তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা মুমিনদেরকে হুকুম দিয়েছেন, ও ইমানদাররা, ও ইমানদাররা, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা পবিত্র জিনিস, আমি কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে পবিত্র রিজিক দান করেছি এটার থেকে তোমরা খাও, অপবিত্র জিনিস, হারাম জিনিস তোমরা খাইও না। আল্লাহ তাআলার এই কথাটা কতই না সুন্দর। নবীজি এই হাদিসের মধ্যে দুইটা আয়াতের উদ্ধৃতি দিয়ে হালাল খাবারের প্রতি তাকিদ দিলেন, হ্যাঁ, কতটা জরুরি কথাটা। তারপর আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম খেলে কি পরিমাণ নোকসান হয়, ক্ষতি হয়, এখানে আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির উদাহরণ দিয়ে বলেন, সুম্মা যাকারা রাজুলু ইউতিলু সাফারা আশআসা আগবারা, বলতেছেন যে একটা একটা মানুষ, একটা লোক লম্বা সফর করছে, সফরে গেলে তো মানুষের দোয়া কবুল হয়, আমরা জানি। সে সফর করার পরে তার শারীরিক অবস্থা খুব মানে খারাপ হয়ে গেছে, চুলগুলো এলোমেলো হয়ে গেছে, শরীরের মধ্যে ধুলাবালু হয়ে শরীর নোংরা হয়ে গেছে। তার কথা বলতেছেন, ইয়া মুদ্দু ইয়াদাই ইয়াদাইহি ইলাস সামাই, সে আল্লাহর দিকে, আসমানের দিকে আসমানের দিকে হাত উত্তোলন করে দোয়া করছেন, ইয়া রব ইয়া রব বলে কাঁদছে, কান্না করছেন, হাত উঠে দোয়া করছেন। তারপরে নবী বলেন, ওয়া তা'মাহু ওয়া তা'মুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন, তার খাবার হারাম, তার যে পান করে যে এটাও হারাম, ওয়াল মালবাসু হারামুন, তার যে শরীরে যে কাপড় পোশাক আদি এগুলো হারাম, ও গুজিয়া বিল হারাম, তার যে গেজা, তার যে খোরাক, তার যে পরওয়ারিশ এটাও হারামের। ফা ইন্নি ইস্তাজাবু লিযালিকা, এটা কিভাবে হুম কিভাবে তার এই দোয়াটা কবুল হবে? তার দোয়া কি কবুল হবে? না, তার দোয়া কখনো কবুল হবে না। দোয়া কবুলের ব্যাপারে আমরা একটা একজন বাদশার ব্যাপারে জানি যে সে কিভাবে বুজুর্গদেরকে দোয়া করিয়ে তার তার বাদশাহীর যে জুলুমের রাজত্ব কিভাবে কায়েম করেছেন। ওনার নামটা আমার মনে পড়তেছে না, হাজ্জাজ ইবনে ইউসুফ। হাজ্জাজ ইবনে ইউসুফের ব্যাপারে আপনারা ফাজাইলে আমলের মধ্যে ঘটনাটা পড়বেন বুজুর্গদের ব্যাপারে। আমি আজকে ভিডিওটা লম্বা হয়ে যাবে তার জন্য এখানে এই কথাটা বলতেছি, আর লম্বা করলাম না। যে হারাম খাবার খেলে ইবাদত কবুল হয় না, দোয়া কবুল হয় না। পালনপুরি সাহেব রাহিমাহুল্লাহ এই হাদিসের ব্যাখ্যা দিতে গিয়ে, সাঈদ আহমদ পালনপুরি সাহেব রাহিমাহুল্লাহ ব্যাখ্যা দিতে গিয়ে ওলামাদের জন্য বলছি, তুহফাতুল মাইর আপনারা আট নম্বর খণ্ডের একশো পাঁচচল্লিশ নম্বর পৃষ্ঠাতে দেখতে পাবেন হাদিসটার ব্যাখ্যাতে, যে উনি বলেছেন যে এই হাদিসের মধ্যে কয়েকটা কথা বলতে গিয়ে বলেন, নাপাক চিজ, নাপাক জিনিস গরু ছাগলকে পর্যন্ত, গরু গরু মহিষদেরকে পর্যন্ত খাওয়ানো না যায়। উনি বলতেছেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা উমদা খায়রাতকে পছন্দ, আল্লাহ তাআলা ভালো ভালো সদকাকে পছন্দ করেন, আল্লাহ তাআলা ভালো খাবারকে পছন্দ করেন। হারাম খাওয়ার ব্যাপারে ফুকাহারা লিখেছেন যে নাপাক জিনিস মানুষ তো কোনো অবস্থায় খেতে পারবে না, এটা তো আপনারা জানেনই। নাপাক যেটা আমরা খেতে পারবো না, ওইটা গরু ছাগলকে পর্যন্ত খাওয়ানো যাবে না। হ্যাঁ, তারপরে বলতেছেন মরা মুরগি বিল্লিকে খাওয়ানো না যায়, এটা আমার কথা না, ফালন ফিজ সাহেব রাহিমাহুল্লাহর কথা। মরা মুরগি নাজাসাত, হারাম খাবার মুরগিকে বিল্লিকে বিলাইকে খাওয়ানো না যায়। সফিউল্লাহ সাহেব, মাওলানা সাহেব সাহেব সফিউল্লাহ সাহেব বুঝতে পারতেছো কথাটা, যে হারাম জিনিস পর্যন্ত মুরগি খাওয়ানো না যায়, কেননা যেটা আমি নিজে খেতে পারবো না ওটা কিভাবে কিভাবে ওইটা পশু পাখিকে অন্যকে খাওয়াবো। আজকে আমরা কেন ফুকাহারা লিখেছেন যে গবাদি পশুকে পর্যন্ত হারাম খাওয়ানো জায়েজ নেই, আর আজকে আমরা রমজানের ইফতারে ইফতারের মাঠে পর্যন্ত হারামের বাজার গরম, যেখানে না পায়, যেখানে মসজিদ বানানো আল্লাহকে সেজদা করে ওই জায়গাটা হারামের। হারামের ব্যাপারে ফতোয়া দারুল উলুমের মধ্যে আছে, বহু ফতোয়ার মধ্যে আছে, আপনারা দেখতে পাবেন। হারামের জায়গা হাজিটা যে জায়গাতে হারামের টাকা লেগেছে ওই জায়গাতে ইবাদত করা মকরুহ তাহরিমি, মকরুহ তাহরিমি অর্থাৎ হারামের কাছাকাছি। কত বড় কথা! সারা জিন্দেগি আল্লাহর জন্য ইবাদত করলাম আর আমার ইবাদতগুলো সহি হলো না, আমার ইবাদতগুলো আল্লাহর কাছে কবুল হলো না। তো ভাই, এই হাদিসটা আপনাদের সামনে উপলব্ধি করে হাদিসগুলো যদি আমরা বুঝি, কতই সুন্দর না নবী কথাগুলো বলেছেন। আল্লাহ তাআলা প্রত্যেককে হারাম খাবার হারাম খাবার থেকে বাঁচাক, হালালের রুজি অল্প ভালো, হালালের রুজি অল্প ভালো। দুনিয়াতে আল্লাহ তাআলা অবাধে খাবার জন্য পাঠান নাই, আমরা সামান্য হালাল খাবার খাই। আর হালাল খাওয়া ফরজ, কথাটা প্রত্যেকে মনে রাখবেন। সফিউল্লাহ সাহেব যদি পারো এই কথাটা আলাদা করে বলেন, হালাল খাবার খাওয়া ফরজ, হারাম থেকে বাঁচা ফরজ। হালাল খাবার খাওয়া ফরজ, হারাম থেকে বাঁচা ফরজ। হারাম খাবার সাইদ আহমদ ফালানপুরি সাহেবের মতে উনি যে লিখেছেন, হারাম খাবার পশু পাখিকে অথবা গবাদি পশুকে পর্যন্ত হারাম খাবার খাওয়ানো না জায়েজ। আমার এই কথাটা যদি উম্মতে বুঝেন, আল্লাহ তাআলা প্রত্যেককে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দিত। উলামায়ে কেরাম আপনারা আরো বেশি জানেন, আপনারা এইগুলোর ব্যাপারে যথেষ্ট আলোচনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।